রাহাতুল প্রস্তুত, ব্যক্তিগত 44 রান। এরই সাথে লেগ সাইডের ওপর দিয়ে উড়িয়ে দিয়েছেন বিগ সিক্স। অর্থাৎ এরই সাথে কিন্তু ওই রাহাতুল ছয়ের মাধ্যমে 50 রান পূর্ণ করলেন। দৌড় শুরু করলেন, লং অফের ওপর দিয়ে চালিয়ে দিয়েছেন বিগ সিক্স। ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেছিল ওই ফিল্ডার, কাজ হলো না। ওই রাহাতুল কিন্তু ছয়ের মাধ্যমে শুভকে welcome জানালো।
এবার কিন্তু চালিয়েছেন আকাশ।
চালিয়েছিলেন, ক্যাচ উঠেছে, বলটি বেরিয়ে গেল, বাতাসে বেরিয়ে গেল, 6 রান।
দেখা যাক কি
বলার দোষ শুরু করলেন রাহাতুল প্রস্তুত, এর সাথে লং লেগের ওপর দিয়ে চালিয়ে দিয়েছেন বিগ সিক্স। অসাধারণ ব্যাটিং উপহার দিচ্ছেন এই রাহাতুল। আবারও কিন্তু চালিয়েছেন straight, wow wow, that's a beauty. অর্থাৎ ওখানে কিন্তু দারুণ ফিল্ডিং। শুভ দস্যু করলো, বল করলো, আবারও কিন্তু রাহাতুল লং লেগের ওপর দিয়ে ওভার the top চালিয়ে দিয়েছেন বিগ সিক্স। দারুণ ব্যাটিং উপহার দিচ্ছেন সাতপুর ক্রিকেট গ্রাউন্ডে রাহাতুল। আবারও প্রস্তুত রাহাতুল, আবারও কিন্তু straight, wow wow, that's a beauty, great shot এবং বিগ সিক্স ওই রাহাতুলের ব্যাট থেকে। শুভ প্রস্তুত, দস্যু করল, আবারও কিন্তু লেগ সাইডের ওপর দিয়ে পুল করে দিয়েছেন বিগ সিক্স ওই রাহাতুলের ব্যাট থেকে। দারুণ ব্যাটিং কিন্তু আমরা লক্ষ্য করছি, আলামিনের সাথে সঙ্গ দিচ্ছেন, দারুণ ব্যাটিং। আবারও কিন্তু লং অফের ওপর দিয়ে চালিয়ে দিয়েছেন বিগ সিক্স। অর্থাৎ এই ওভার থেকে 20টি রান সংগৃহীত হলো ওই রাহাতুলের ব্যাট থেকে। আবারও কিন্তু লং লেগের ওপর দিয়ে উড়িয়ে দিয়েছেন বিগ সিক্স। অর্থাৎ রাহাতুল কিন্তু 20 বলে 50 রান করার গৌরব অর্জন করেছেন, অসাধারণ 50। আবারও রাহাতুল স্ট্রাইক, এটা অফ সাইডে চালিয়ে দিয়েছেন, ওয়ান ড্রপ সীমানার বাইরে, আরো একটি চারের মার ওই রাহাতুলের ব্যাট থেকে। অর্থাৎ 130 থেকে কিন্তু রাহাতুলের ঝড়ে 181 রানে পৌঁছে গেল।
লং অন অফ দিয়ে
ওই মিরাজ, দেখা যাক আলামিন রাখতে পারেন কিনা কথা। চালিয়েছেন এবং ওই 500 টাকা পুরস্কার জিতে নিল আলামিন। মিরাজ, তুমি রেডি থাকো 500 টাকা আলামিনকে দেওয়ার জন্য। তোমার পুরস্কারের সংবাদ কিন্তু আলামিন শুনতে পাননি, কিন্তু পুরস্কার কিন্তু 500 টাকা জিতে নিয়েছে।
জন্য ছিল আলামিন। কিন্তু কাজটি করলেন।
আলামিন ভাইকে কিন্তু আমি জানিয়ে দিব বিষয়টি।
মোহাম্মদ রান করেছেন। আবারও এবার কিন্তু আউট অফ ও, এই সাথে সাথে 3 উইকেটে ডাউন।
আউট হয়ে গেল।
আমি যারা ইয়েস, আবারও what a shot!
করলেন অফ সাইডে দারুণ শট, ওখানে চার হয়ে গেল। একাদশের।
মাঠ চার্ট দেখতে চাচ্ছে।